মামি, আমি হালিম খাবো।
ওকে। ছেলের আবদার বলে কথা। আর সন্ধ্যায় তো পেলেন, সে বলতেছে সে হালিম খাবে। তো হালিম খাওয়ার জন্য প্রথমে আমাদের মাংসের প্রয়োজন। তো ফ্রিজে মাংস ছিল, তো সেই মাংসই আমি ভিজিয়ে দিলাম যাতে মাংসটা তাড়াতাড়ি ছুটে যায়। তো তারপর যেই 2-4 টুকরা ছুটেছে, তারপর আমি সেটা একটু ছোট করে নিয়ে তারপরে ফ্রেশ করে তারপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আদা রসুন, লবণ এগুলো দিয়ে একটু তেল, পেঁয়াজ এগুলো দিয়ে একটু কষিয়ে নিব। এখানে কিন্তু আমি কোনো পানি দিব না। একটু ভালো করে কষিয়ে নেওয়ার পরে তারপর আমি এখানে পানি অ্যাড করব। যেহেতু বাচ্চারা কি করে এখন একটা খাবার কথা বলে, তারপর আমরা একটু লেট করে দিলে তারপর কিন্তু খাবারটা আর ওরা খেতে চায় না। একটু লেট হলে তারপর বলে যে এখন খাবে না। তা আমি ভাবছি যে এখন যেহেতু ও বলেছে তো সন্ধ্যার মধ্যে এটা সার্ভ করে দিব, যাতে ও খেতে পারে আর আমারও ভাল লাগে কষ্টটা করে। তো আমি এখানে মাংস কষিয়ে তারপর পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার ফলে মাংসটাও ভালো মতো কুক হয়ে যাবে আর কোনো ঝামেলা ছাড়াই মাংস হতে থাকবে। কোনো হয় না যে অনেক সময় বারবার এটা দাও সেটা দাও। এখন এখানে আমি সব দিয়ে দিয়েছি। এখন একটু বলক হওয়ার পরে হালিম মিক্সের যেই মশলাটা থাকবে সেটা আমি দিয়ে দিব। দেওয়ার পরে এখানে আবার কুকড হতে থাকবে। তার মধ্যে আমি আবার হালিম মিক্সের যে ডালটা থাকে সেই ডালটার জন্য একটু পানি গরম করে তারপর ওই ডালটা ভিজিয়ে দিব। দেখতেই পাচ্ছেন যে এখানে মাংস কিন্তু হতে বেশিক্ষণ নাই, কারণ হচ্ছে আমি প্রপারলি কুকড করতেছি। আর এই যে পানি গরম দিয়ে তারপর আমি এই যে ডালটা দিয়ে দিব। এখানে 10 থেকে 15 মিনিট একটু ভালো মানে ফুলা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর যদি না করি তাহলেও সমস্যা নেই, অনেক সময় অনেক রান্না অনেক রকম করা হয়, অনেকে মাংসের সাথে মিক্সড করে দেয়, আবার অনেকে এরকম গরম পানি দিয়ে তারপর আর কি রেস্টে রাখে। তো আমার এত সময় ছিল না, তো এই জন্য আমি হালকা 5-10 মিনিট রাখার পরে এখানে ওই মশলার সাথে দিয়ে দিয়েছি গরুর মাংসের সাথে। তো এটা আস্তে আস্তে হতে হবে। আর এখন কিন্তু অনবরত নাড়তে হবে, কারণ হচ্ছে ডাল তো, ডালের গুঁড়াটা কিন্তু নিচে লেগে যাবে। তো এখন আর কি একটু পর পরে আমি লাড়তে থাকবো। আর এটা যত কুকড হবে তত কিন্তু ঘন হতে থাকবে, ডালটাও প্রপারলি সেদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু এটা আস্তে আস্তে ঘন হওয়া শুরু করবে। তো এই যে এখন আমার কাজ হচ্ছে অনবরত আর কি লাড়া। তো আপনারাও বিকালবেলা সন্ধ্যা হলে কি করেন বা আপনাদের ছেলেমেয়েরা কি করে একটু কমেন্ট করে জানাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডালটা হয়ে যাওয়ার সময় হয়ে আসছে, এজন্য কিন্তু একটু ঘন ঘন হয়ে আসছে। আর এখানে আমি একটু ব্রেস্তা করতেছি, পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তারপর এর উপরে দিয়ে দিব, যাতে ছোট বাচ্চা হোক কিন্তু মানে পরিবেশনটা যেন ভালো মতো হয়। এই জন্য সব কিছুই চেষ্টা করছি যে ও বলেছে বলতে যে আমি তাড়াতাড়ি করে করে দিব এরকম না, যেন সুন্দর হয় সেজন্য। তো এখানে কিন্তু আমার হালিম রান্না প্রায় শেষ।
তো এই যে ওকে এরকম করে দিয়েছি, আর সে মাশাআল্লাহ অনেক খুশি হয়েছে হালিমটা দেখে। কারণ হচ্ছে যে সচরাচর আমার ছেলে এরকম কিছু বলে না যে আমি এটা খাবো ওটা খাবো, এগুলো এরকম কিন্তু কিছু বলে না। তো ও হঠাৎ যখন বলে আমি তখন কিন্তু সেটা দেওয়ার জন্য মানে বেশি আগ্রহ করি যে এটা এখন দিতে হবে, যেহেতু আমার ছেলে বলেছে। আর এরকম করলে ওদের খাওয়ার, যারা ছোট বাচ্চা আছে তারা তো অবশ্যই জানেন যে ছোট বাচ্চারা খাওয়ার নিয়ে কত ধরনের বিরক্ত করে। তো ও যখনই বলে ওর যেটা খেতে ইচ্ছা করে আমি সেটার জন্য একদম প্রস্তুত হয়ে যাই যে হ্যাঁ দিব। তো মাশাআল্লাহ বলবেন সবাই।